আহ, সর্বপ্রথমে আহ, সবাই মিডিয়া পার্সনদেরকে thank you, হামবাই। আহ, আজকে আমাদের আহ, নিতাইনগর ইউথ ক্লাব এবং ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে প্রথমবারের জন্য eleven side Longkai Cup season one knockout tournament cricket tournament শুরু হতে যাচ্ছে। আহ, এখানে আমাদের সাথে আছে ইয়ংস্টার ক্লাবের প্রেসিডেন্ট আলতাফ হোসেন এবং অর্গানাইজিং সেক্রেটারি এবং বিভিন্ন আমাদের নিতাইনগর ইউথ ক্লাবের সদস্যবৃন্দরা। আজকের আহ, এই প্রেস মিটে, এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার winner twenty five thousand plus trophy and যারা রানার থাকবে ten thousand plus trophy. So আপনারা যারা যারা ইচ্ছুক, এই ভিডিও কনফারেন্সের প্রেস মিটের থ্রুতে আমরা ইনফর্ম করছি যে যারা যারা ইচ্ছুক আপনারা আহ, আমাদের ক্লাবের সদস্যর সাথে রেজিস্ট্রেশনের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আহ, প্রথম নাম্বার আমি বলে দিচ্ছি, আহ, আমাদের স্বয়ং প্রেসিডেন্ট স্যারের number seven double zero five three six nine six five nine, Altaf Hossain, এবং আরেক আরেকজন eight seven eight seven seven zero one double three nine, Abdul Munaf, nine three triple six four six one zero seven, Molindra Reang, eight seven eight seven three seven five double one two, Amit Kumar Rupini. আপনারা যারা যারা রেজিস্ট্রেশন করার ইচ্ছুক, এ, এরা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। আমাদের প্রথম টুর্নামেন্ট প্রথম টুর্নামেন্ট শুরু হবে eight February twenty twenty six এবং রেজিস্ট্রেশন ফি থাকবে বা এন্ট্রি ফি থাকবে ষোলোশো টাকা including ball, and last date of submission, means last date of registration, fifth February twenty twenty six. এছাড়া কিছু নিয়- আহ, নিয়মগুলি থাকবে। এই নিয়মগুলিতে আমরা সব আমাদের কমিটি মেম্বাররা মাঠে বলে দেবে। এবং যেটা ইম্পর্টেন্ট রুলসগুলো হচ্ছে এগারো জন হতে হবে, ইলেভেন প্লাস ওয়ান, এবং নর্থ ত্রিপুরা, ঊনকোটি ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং করিমগঞ্জ, আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্টের প্লেয়াররা এলাও। তাছাড়া আদার এরিয়া থেকে যদি কোনো টিম যদি হায়ার করে তাহলে এটা পেনাল্টি চার্জ, পেনাল্টি ফি থাকবে। এবং the over পনেরো ওভারের খেলা, And shoes is compulsory, প্লেয়াররা শুজ পরে খেলতে হবে। আর যেটা গ্রাউন্ডটা আমি শর্ট ফর্মে বলে দেব, গ্রাউন্ডটা আপনার জমিন, এটা ভালো একটা প্লেগ্রাউন্ডের মতো, কমিটি মেম্বাররা এটাকে রিপেয়ার করছে। The ground is good. তাহলে আপনারা যারা যারা ইচ্ছুক বা যারা যারা টিম দেওয়ার ইচ্ছুক, আপনারা এই নাম্বার, ওই উল্লেখিত নম্বরগুলিতে আপনারা যোগাযোগ করবেন এবং রেজিস্ট্রেশন করে নেবেন ফিফথ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের আগে। অসংখ্য ধন্যবাদ। Hambai, thank you.